আইজিপি সাহেব এগিয়ে চলো, ডক্টর বাহারুল আলম এগিয়ে চলো। বাংলাদেশের স্বাধীনতা,
দর্শক আপনারা দেখছিলেন,
রক্ত দিয়ে স্বাধীনতা,
দর্শক আপনারা দেখছিলেন ভারতীয় আগ্রাসন আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কল্যাণ সমিতির প্রতিবাদ লিপি আজকের এই মিছিলটি সেটি রাজাবাগ পুলিশ লাইন থেকে শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবে গিয়ে শেষ হবে বলে আমাদেরকে জানান। এবং
জীবন দিয়ে স্বাধীনতা, এই দেশের স্বাধীনতা, এই দেশের স্বাধীনতা।
দর্শক আপনারা জানেন ভারতীয় আগ্রাসন আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা অ্যাসোসিয়েশন কল্যাণ সমিতির প্রতিবাদ লিপি আজকের এই প্রতিবাদ মিছিল, সেই মিছিলে আসলে রাজাবাগ পুলিশ লাইন থেকে শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবে গিয়ে শেষ হবে বলে আমাদেরকে জানান। এবং এই আজকের এই প্রতিবাদ মিছিলে আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন পুলিশ অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আসলে,
ছাত্র পুলিশ জনতা,
অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা তারা কিন্তু ভারতের আগ্রাসনের প্রতিবাদে কিন্তু তারা রাজপথে নেমেছে এবং বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের উদ্দেশ্যে
এবং বিক্ষোভ মিছিল নিয়ে আসলে আজকের এই অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আসলে জাতীয় প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছেন জাতীয় রাজাবাগ পুলিশ লাইন থেকে।
বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা, ভারতের দালালি মানি না, মানব না, ভারতের দালালি, ভারতের দালালি।
ভারতীয় যে আগ্রাসন এর প্রতিবাদে আজকের এই পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা আসলে বারবার বলছিলেন ভারতের বিরুদ্ধে আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন।
ভারতের পক্ষে এটা সম্ভব না। আমরা আছি, আমরা সবাই একসাথে আছি, বাংলাদেশের সকল ধর্মের মানুষ আমরা একসাথে আছি, এটা কখনোই সম্ভব হবে না।
তারা কিন্তু তাদের মিডিয়াগুলো যে অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে,
এটা তো অপপ্রচার, আপনি তো বললেন এটা অপপ্রচার, এটা তো প্রচার নয়, এটা অপপ্রচার। সেই অপপ্রচারেরই আমরা আবার প্রতিবাদ করছি।
শান্তিরক্ষা মিশনের দেশে আসার জন্য যে অনুরোধ জানিয়েছেন মমতা।
এটা ওদের কাল্পনিক ইচ্ছা, এটা কখনোই সম্ভব হবে না। বাংলাদেশ পুলিশ শান্তিরক্ষা বাহিনীতে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভালো অবস্থানে আছে, এটা ওদের আরেকটু জ্বলারও কারণ।
দর্শক, আপনারা দেখছিলেন আসলে
ভারত মুহূর্তে আসলে বাংলাদেশের প্রতি যে আগ্রাসন চালিয়ে যাচ্ছে, যেমনটি বলছে যে গত হাসিনা সরকার এমনটি করেছে, যেমনটি
যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, যুদ্ধ করে দেশ রক্ষা করবো ইনশাল্লাহ।
আমরা ছাত্র জনতা পুলিশ সব এক।
ভারত বলছে তারা চট্টগ্রাম দখল করে নেবে, এই বিষয়ে কি বলবে?
দখল তারা দখল করতে চাইলে তাদেরই কিন্তু
ইনশাআল্লাহ। মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আনোয়ার, আমরা ভবিষ্যতে দিল্লি দখল করবো। দিল্লি এক সময় ছিল আমাদের, আবার সেই দিল্লি আমরা দখলে যাবো ইনশাআল্লাহ।
ভারতের যে সেভেন সিস্টার, সেভেন
সিস্টার আর থাকবে না, সেভেন সিস্টার আমাদের সাথে জয়েন করবে, সেভেন সিস্টার আমাদের সাথে জয়েন করবে ইনশাআল্লাহ।
আগেও আমি বলেছি যে এই পুলিশ বাহিনীর সৃষ্টি সেই 1971 সনের, যেদিন একটি বাহিনী আমাদের উপর আক্রমণ করেছিল, তাদেরকে প্রথম প্রতিহত করেছিল রাজারবাগ পুলিশ লাইন থেকে পুলিশ বাহিনী। সেই পুলিশ বাহিনীর উত্তরসূরি আমরা। এমনকি আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ওই যুদ্ধেও অংশগ্রহণ করেছেন। তাই আমরা এই মেসেজটি দিতে চাচ্ছি যে আমরা এই অবসরপ্রাপ্ত পুলিশ বাহিনীর সদস্য, আমরা 18 কোটি জনসাধারণের সঙ্গে রয়েছি। যে কোনো প্রয়োজনে 71 সনের মতো আমরা আবার
রুখতে হবে। আগ্রাসন।
চলে এমনটি তারা বলছে, যেমনটি বলছে যে এর আগে আমরা দেখেছি সেনাবাহিনীর অফিসাররা এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, ঠিক সে ধারাবাহিকতা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশের।